বরগুনা সদর উপজেলার ফুলঝুড়ি বাজারে শাজাহান ফাউন্ডেশনের সহযোগিতায় পাহারাদারদের মাঝে গেঞ্জি বিতরণ। বরগুনা জেলা প্রতিনিধি ইত্তিজা মনিরের রিপোর্টে বিস্তারিত। বরগুনার সদর উপজেলার বদরখালী ইউনিয়নের ফুলঝুড়ি বাজারে পাহারাদারদের মাঝে গেঞ্জি বিতরণ করা হয়েছে। ফুলঝুড়ি বন্দর উন্নয়ন সমবায় সমিতির উদ্যোগে এবং মরহুম শাহজাহান চেয়ারম্যান ফাউন্ডেশনের সহযোগিতায় শুক্রবার সকাল দশটায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সমবায় সমিতির সভাপতি মাই টিভির বরগুনা জেলা প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম স্বপন, চ্যানেল এস এর বরগুনা প্রতিনিধি সৌরভ হোসেন, বার্তা বাজারের প্রতিনিধি মেহেদি হাসান, সাবেক ইউপি সদস্য কুটি শিকদার বাচ্চু, সমাজসেবক ইলিয়াস রায়হান, সংগঠনের পরিচালক জুয়েল হাওলাদার সহ আরও অনেকে। শফিকুল ইসলাম স্বপন বলেন, ফুলঝুড়ি বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। বাজারে রাতের আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য পাহারাদারদেরকে গেঞ্জি ও উপহার সামগ্রী বিতরণ করে সচেতনতামূলক বার্তা প্রদান করে আমরাও আপনাদের মাঝে সার্বক্ষণিক আছি এবং থাকব বলেও জানান।
যে ফুলঝুড়ি বন্দর উন্নয়ন সমবায় সমিতি একটি সামাজিক সংগঠন, একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটি আর্তমানবতার সেবায় নিবেদিত প্রাণ। আমরা প্রতিটা মুহূর্তে এই বন্দর উন্নয়ন সমবায় সমিতির পক্ষ থেকে আমরা অসহায় মানুষদেরকে চাল বিতরণ করেছি, যাদের ঘরের ছাইনির নাই তাদের আমরা ছাইনির ব্যবস্থা করেছি। একজন কৃষাণী অসহায়, তিনি সার কিনে খেতে দিতে পারেন না, আমরা ফুলঝুড়ি বন্দর উন্নয়ন সমবায় সমিতির পক্ষ থেকে তাকে সারের ব্যবস্থা করে দিয়েছি। সর্বোপরি ফুলঝুড়ি বাজার নিরাপত্তা রক্ষায় যারা বাজার পাহেরা দেন, এই পাহেরাদারকে আমরা আজকের নিরাপত্তা সিগন্যাল গেঞ্জি, যেটাকে বলে রাতে যদি টর্চ লাইট মারা হয় তাদের গেঞ্জিটা সতর্কীকরণ শব্দ দেবে, এমন প্রথা ব্যক্ত আমরা সেই গেঞ্জিটা দিয়েছি। আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন মরহুম শাহজাহান চেয়ারম্যান ফাউন্ডেশন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, আমরা এই সমাজের যারা সামাজিক কাজ করেন, সমাজের যারা নেতা বিত্তবান, সমাজের যারা সামাজিক কাজগুলো করি, আপনারা এগিয়ে আসুন। আর্তমানবতার সেবায় নিবেদিত প্রাণ ফুলঝুড়ি বন্দর উন্নয়ন সমবায় সমিতি। আমরা এই সমিতির পক্ষ থেকে সকলকে সার্বিক সহযোগিতা এবং আইন শৃঙ্খলার পাশে থেকে সকল অপরাধের প্রতিবাদ করে যাব, এ প্রত্যাশাই ফুলঝুড়ি বন্দর উন্নয়ন সমবায় সমিতি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেল।